ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। পর্দা তুললে সব চুপ। মান্দালের ভক্ত। মটন স্কুল, অপরাহ্ন সাড়ে পাঁচটা, শনিবার। ভক্তগণ বেলা দুইটা হইতে আসিয়াছেন, অফিস ফেরত। অন্তেবাসী ছাদে ও সিঁড়ির ঘরে বসিয়া ভক্ত সঙ্গে ঈশ্বরীয় কথা কহিতেছেন। পাঁচটার সময় শ্রীম স্বীয় কক্ষে দরজা খুলিয়া অন্তেবাসীকে বলিলেন, ভক্তদের লইয়া ভিতরে এসো। শ্রীম বয়স হইয়াছে, কথামৃত তিনটা প্রেসে ছাপা হইতেছে, তাহার প্রুফ দেখা, আবার স্কুলের কাজও তদারক করতে হয়, তাই আজ অতিশয় ক্লান্ত, এখন কথা কইবার শক্তি নাই, তাই কথামৃত পাঠ করিতে বলিলেন। শ্রীম বিছানায় উপবিষ্ট, পশ্চিমাস্য, তাহার বাম হস্তে বেঞ্চিতে রেক্টার মুকুন্দ বিহারী সাহা বসিয়া আছেন। একটু পর স্টুডেন্টস হোমের কয়েকজন বিদ্যার্থীও আসিল। একজন ভক্ত কথামৃত পাঠ করিতেছেন। চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড। সকলে চুপ করিয়া শুনিতেছেন। পাঠ শেষ হইলে শ্রীম দুই একটি কথা কহিতে কহিতে উঠিয়া আসিয়া সিঁড়ির ঘরে বসিলেন। চেয়ারে দক্ষিণাস্য, সন্ধ্যার একটু বাকি, কথা হইতেছে। শ্রীম ভক্তদের প্রতি, ঠাকুর এই যে লোকের লক্ষণ বললেন, তা কি ওদের নিন্দা করলেন? তা নয়, মাত্র সাবধান করে দিলেন। প্রকৃতি ভিন্ন ভিন্ন, জোর করে প্রকৃতি বদলানো যায় না, সময়ের অপেক্ষা। তাই সংসারে দশজনের সঙ্গে থাকতে গেলে এসবের দরকার। প্রকৃতি জানা থাকলে গোলমাল কম হয়, আগে থেকে সাবধান হওয়া যায়। তিনি কারণ তিনি আর কার নিন্দা করবেন? তিনি যে দেখছেন মাই সব হয়ে রয়েছেন, ভক্তদের যাতে কল্যাণ হয় তাই ভাবছেন। এদের দিয়ে বড় কাজ করিয়ে নেবেন, সেটি হলো জগতের শিক্ষা। তাই নানা রকমের রক্ষা করছেন, পাখি যেমন বাচ্চাদের রক্ষা করে। প্রকৃতি জানা থাকলে উদার দৃষ্টি আনা সহজ, তাতে ঝগড়া কম হয় আর অপাত্রে উপদেশ হয় না। দোষে গুণে মানুষ, এটা জানা থাকলে সংঘর্ষ কম হয় আর সহানুভূতি থাকে।
বেশি বিরূপ প্রকৃতি হলে বলেছেন দূর থেকে প্রণাম করবে। এ সবই শিক্ষার জন্য। আবার নীলকণ্ঠের প্রশংসা করলেন কেন? না, তাকে দিয়ে লোকশিক্ষার কাজ হচ্ছে, তার ভক্তি শুনে অপরের ভক্তি লাভ হবে। আর হাজরার যা দোষ তা ভক্তদের দেখিয়ে দিলেন, তাহলে কলহ বৃথা তর্ক হবে না। হাজরা ব্যাখ্যা করলেন তত্ত্বজ্ঞান মানে চব্বিশ তত্ত্বের জ্ঞান। ঠাকুর বললেন না, তৎ মানে ব্রহ্ম, ত্বং মানে জীব। ব্রহ্ম আর জীব বস্তুত এক, জীব ব্রহ্মৈব না পর। জীব ব্রহ্মের একত্ব জ্ঞানকে বলে তত্ত্বজ্ঞান। ভৃত্য হ্যারিকেন লণ্ঠন সিঁড়ির উপর রাখিয়া গেল। আলো দেখিয়া শ্রীম কথা বন্ধ করিয়া হাততালি দিয়া হরিবল হরিবল বলিতেছেন। তারপর একটু ধ্যান করিতেছেন। ভক্তগণ ধ্যান করিতেছেন। জগবন্ধু ছোট জিতেন, বলাই, গদাধর, বুদ্ধিরাম প্রভৃতি রহিয়াছে। একটু পর দুর্গাপদ মিত্র, ডাক্তার বক্সিও আসিয়া জুটিলেন। ব্রহ্মদেশ হইতে একজন বাঙালি ভক্ত অনেকক্ষণ আসিয়াছেন। তিনি মান্দালে থাকেন। তাহার অনেকগুলি প্রশ্ন আছে। তিনি অবসর খুঁজিতেছেন। ইনি বেলুড় মঠেও গিয়াছিলেন। প্রেসিডেন্ট মহারাজ স্বামী শিবানন্দ মহারাজের সঙ্গেও আলাপ আলোচনা করিয়া আসিয়াছেন। ভালো লোক, ঠাকুরের জীবনী ও বাণী ইদানিং পড়িতেছেন। শ্রীমোর ধ্যানভঙ্গ হইলে তিনি তাহার সঙ্গে কথা কইতেছেন। মান্দালের ভক্ত, ঠাকুর তীর্থ কতদূর করেছেন? শ্রীম, ঠাকুর কাশী আর বৃন্দাবন আর রাস্তায় বৈদ্যনাথ দর্শন করেছিলেন। ভক্ত, ঠাকুর পুরীতে যান নাই? শ্রীম, না, বলতেন ওখানে গেলে শরীর ত্যাগ হয়ে যাবে। পূর্ববারের অনেক স্মৃতি রয়েছে কিনা ওখানে চৈতন্য অবতারের, সেই সব স্মরণ হলে সমাধিতে শরীর চলে যাবে, তাই যেতেন না। বলেছিলেন আমি আর গৌর এক। বলতেন এই যে লোক গৌর গৌর বলে, আমি সেই গৌর। চৈতন্যদেবের পূর্বের নাম গৌরাঙ্গ ছিল কি না? কিন্তু ভক্তদের পুরী পাঠিয়ে দিতেন, বলে দিতেন চৈতন্যদেবের সব স্থান দেখবে, গম্ভীরা, হরিদাসের সাধনস্থল, সিদ্ধবকুল, সার্বভৌমের বাড়ি, রায় রামানন্দের বাড়ি প্রভৃতি। বলে দিয়েছিলেন সমুদ্র দর্শন করবে, দর্শন ও স্নান করবে। সরসামস্মি সাগর কিনা গীতা।
টোটা গোপীনাথ, গুন্ডিচা মন্দির, আলালনাথ এসবও দর্শন করতে বলেছিলেন। আর বলেছিলেন জগন্নাথকে আলিঙ্গন করবে। বলে দিয়েছিলেন অনেক টাকা পয়সা নিয়ে যাবে, বিদেশ আর তীর্থ তাই। এখন কি করে আলিঙ্গন হয়? পাণ্ডারা তো ছুঁতে দেয় না। শুনেছি পয়সা দিলে নাকি হয়। ভাবছি কি করে হয়। ঠাকুর বলে দিয়েছেন বিশেষ করে আলিঙ্গন করতেই হবে। মন্দিরে বহু যাত্রী, পাণ্ডারা ব্যস্ত, শোঁ করে বেদিতে উঠে আলিঙ্গন করে নিলাম। চারিদিকে হইচই পড়ে গেল। সঙ্গে অনেক টাকা পয়সা কাপড়ে করে নিয়ে গিয়েছিলাম, সেই সব ছড়িয়ে দিলাম। পাণ্ডারা তখন ওই সব কুড়ুতে লেগে গেল। এই ফাঁকে আমি বের হয়ে এলাম। এই একটি দুঃসাহসিক কার্য হইয়াছিল, অ্যাডভেঞ্চার। গয়াতেও ঠাকুর যান নাই। ওখান থেকে এসেছিলেন কি না, বলতেন গয়াতে গেলেও শরীর থাকবে না। ভক্ত। আমরা গম্ভীরায় চৈতন্যদেবের খড়ম ও কাঁথা দেখলাম। শ্রীম কেউ কেউ বলে এ খড়ম প্রথম মহন্তের। ওটা একটা মঠ, নাম হলো রাধাকান্ত মঠ। মতভেদ আছে ওই খড়ম নিয়ে, এ সবই ছিল কি না তার সম্বন্ধেও মতভেদ আছে। তবে জায়গাটা ওই, তার সম্বন্ধে ভুল নাই, জায়গার সম্বন্ধে কোনো ভুল নাই। বিশ বছর ছিলেন ওইখানেই। শ্রীম ক্ষণকাল নীরব, পুনরায় বলিতেছেন, তীর্থ দর্শনের কথায় ঠাকুর রহস্য করে বলতেন, হাজরা অনেক তীর্থ করেছে, অনেক উঁচুতে উঠেছে। ওই সঙ্গে একটি ফোড়ন দিতেন, বলতেন চিল শকুনি অনেক উঁচুতে ওঠে, কিন্তু দৃষ্টি থাকে ভাগাড়ের দিকে। হিমালয় অনেক উঁচু কিনা, অনেকে যায় ওইখানে তীর্থে। শ্রীম সকলের প্রতি হাজরাকে কত ভালোবাসতেন, কত বছর ছিলেন ঠাকুরের কাছে, শেষটায় বেশ গেছেন। এই তাঁর রূপ দেখছি। বলতে বলতে দেহে গেল। লঙ্কা না জেনে খেলেও ঝাল লাগবে, ঠাকুর বলতেন। আমরা কামারপুকুর গেছিলাম ঠাকুরের দেশে, হাজরার ছেলেদের কোলে করেছিলাম ওখানে। ফিরে এসে ঠাকুরকে কথা বলায় ঠাকুর বললেন হাজরাকে, এরা তোমার ছেলেকে কোলে করেছে। কেমন একটা ভাব হয়ে গেছিল ওর কাছে এতকাল ছিলেন বলে। বেশ ছিলেন, মাঝে মাঝে এক একবার গোলমাল করতেন তর্ক ফর্ক করে। ঠাকুর বলতেন তখন, হাজরার একটা রোগ আছে। আজ এই বই কথামৃত পড়া হলো, ব্রাহ্মণ নইলে মুক্তি হয় না। ঠাকুর প্রতিবাদ করে বলতেন, তা কেন? ভক্তি হলেই মুক্তি হয়, ভক্তিতেই মুক্তি। ভক্তি হলে শূদ্রও মুক্তি হতে পারে। শবরী রুইদাসের হয়েছিল।
এইরূপ উল্টোপাল্টা কথা কইতেন, তবুও ঠাকুর ভালোবাসতেন। মান্দালের ভক্ত কথামৃতে দেখতে পাই মণি বলে একজন ভক্ত ছিলেন। মনে হয় তিনি উচ্চকোটির ভক্ত ছিলেন আর ঠাকুরের অন্তরঙ্গ সন্তান ছিলেন। শেষটায় তাঁর কিরূপ কাণ্ড? শ্রীম ও ভক্তদের হাস্য। ভক্তটি জানতেন না যে শ্রীমই তার ছদ্মবেশী নাম মণি। শ্রীম নয়ন হাস্যে, হ্যাঁ, ওর শেষটা কিভাবে যাবে তা এখনও বলা কঠিন। ক্ষণকাল শ্রীম নীরব। মণি অর্থাৎ শ্রীম যে নিজে, তাই একথা চাপা দিলেন আর পুনরায় হাজরার কথা উত্থাপন করলেন। শ্রীম সকলের প্রতি, হাজরা কি কম লোক ছিল গা? তার কাছে অত বছর ছিল। শ্রীম ওই ভক্তটির প্রতি, মান্দালের ভক্তের প্রতি, আপনার ওদেশে কত বছর হলো? ওখানে বুঝি আর মন টিকছে না। এখন বাংলাদেশের দিকে সকলের টান পড়েছে, অন্যখানে থাকতে আর ইচ্ছা হয় না। মান্দালের ভক্ত, ওদেশে দশ বছর হলো। হ্যাঁ, মন আর টিকছে না, কিন্তু কি করি, পেটের দায়ে পড়ে থাকতে হচ্ছে। শ্রীম, আমি একবার হরিদ্বার, কনখল, ঋষিকেশে গেছিলাম, মাস ছয়েক ছিলাম, আর মন টিকছে না। প্রথম প্রথম ওখানকার নৈসর্গিক সৌন্দর্য দেখে একেবারে অবাক হয়ে গেলাম। হিমালয়, বন, গঙ্গা আর প্রশান্ত গম্ভীর ভাব। ওখানে যুগ যুগান্তরে সঞ্চিত আধ্যাত্মিক ভাবসমূহ পঞ্জীভূত হয়ে রয়েছে। কত অসংখ্য ঋষিমুনি ভক্তরা ওখানে ব্রহ্মদর্শন করেছেন। কেউ দর্শনের জন্য ব্যাকুল, কেহ বা ওই চেষ্টায় শরীর ত্যাগ করেছেন। এইসব রয়েছে কি না ওই সব স্থানে অনন্তকালের সঞ্চিত পরমার্থ ধন সব। এত মুগ্ধ হয়ে গেছিলাম যে আর সব ভুল হয়ে গেছিল। বন্ধুদের চিঠি লিখতাম, অমন সব সৌন্দর্যের খনি ছেড়ে মানুষ কি করে অন্যত্র থাকছে? প্রকৃতির এই অফুরন্ত সৌন্দর্য কেন তারা ভোগ করছে না? এমনি করে মাস ছয়েক গেল এই উদ্দীপনায়। ওমা, তারপর দেখছি মন আর টিকছে না। এখানকার কথা মনে হতে লাগলো, সেই গঙ্গা, সেই দক্ষিণেশ্বর, ঠাকুরের লীলাভূমি, এইসব কথা মনে হতে লাগলো। সহস্র স্মৃতি এসে একেবারে মনের মধ্যে তোলপাড় করে দিতে লাগলো। এমনি সব কাণ্ড। কতক দিন বেশ লাগে, তারপর আর ভালো লাগে না।
শ্রীম নীরব পুনরায় বলিতেছেন, আপনাকে এবার টেনেছেন, তাই তো মন অমন হচ্ছে। মান্দালের ভক্ত। কোনো কাগজে পড়লাম স্বামীজির সঙ্গে ঠাকুরের কথা হচ্ছিল গিরিশবাবুর সম্বন্ধে। গিরিশবাবুকে ঠাকুর রসুনের বাটি বলেছেন, আর বেশি যেতে মানা করেছেন। শ্রীম, হ্যাঁ, রসুনের বাটি, এই কথাটা শুনে মানুষ একেবারে হতাশ হয়ে যায়, কিন্তু যেই আরেকটি কথা শোনে অমনি আশা হয়। বলেছেন জ্ঞানাগ্নিতে পুড়িয়ে নিলে আর রসুনের গন্ধ থাকে না। তাই আমরা হেডিং দিয়েছি message of hope for so called sincers so called sinners, তথাকথিত পাপীদের জন্য একটি আশার বাণী। মান্দালের ভক্ত, জ্ঞানাগ্নিটা কি? শ্রীম, জ্ঞানাগ্নি হল ঈশ্বর চিন্তা, অগ্নিমন্ত্রের দীক্ষা। ওরা খ্রিস্টানরা এই কথা বলে। জ্ঞানাগ্নি অর্থাৎ ঈশ্বর চিন্তাই হলো জ্ঞানাগ্নি, the fire of baptism. কথাটি হচ্ছে অমৃত সাগরে পড়া, তা এমনিই পড়ুক অথবা অন্য কেউ ধাক্কা মেরে ফেলে দিক, একই ফল অমর। গীতায় আছে অহং ত্বং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করে দিব। এ কথাটি কেবল অর্জুনকে বলেছিলেন শ্রীকৃষ্ণ। এই কথাটা এই কথাটি কেবল অর্জুনকে বলেছিলেন শ্রীকৃষ্ণ না, সমস্ত মানুষকে, সমাজকে তিনি বলেছেন। অবতার কথা কন সমগ্র মানব জাতির জন্য। অবশ্য যখন বলেন তখনকার একটা উপযুক্ততা থাকে, তা হলো সমস্ত লোকের জন্য এই কথা বলেছেন। এই যে শ্রীকৃষ্ণের কথাটি, তা কি আর আমরা এখন নিচ্ছি না? মান্দালের ভক্ত। আচ্ছা, ঠাকুর বলেছেন এখানে এলে গেলেই হবে, এর মানে কি? শ্রীম, এখানের বিশেষ মানে ঠাকুরের কাছে, আর ব্যাপক মানে হলো ঈশ্বরের কাছে। ঠাকুরই নররূপী ঈশ্বর, নররূপটা চলে গেছে, ঈশ্বর রূপে ঈশ্বররূপে কি তিনি নাই? তিনি সর্বদাই আছেন। তার কথা কি শুধু কয়েকজনের জন্য না, সমস্ত জগতের লোকের জন্য, পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার জেনারেশনের, ভূত, ভবিষ্যৎ, বর্তমান জনসমাজের জন্য, for all time to come, সর্বকালের জন্য।
মান্দালের ভক্ত, তিনি বুঝি এই এগারো জনকে সন্ন্যাস দিয়েছেন? শ্রীমা, তিনি সন্ন্যাস দেন নাই কারুকে, তবে ভিতর ফাঁক করে দিয়েছিলেন সবাইকে যাঁরা তাঁর আশ্রয়ে এসেছিলেন। বুড়ো গোপাল একদিন ওদের গেরুয়া পরিয়ে এনে ঠাকুরকে নমস্কার করালেন, তিনি ওতে আপত্তি করলেন না। এসব পরে স্বামীজি এসব পরে স্বামীজি আনুষ্ঠানিকভাবে এসব করলেন। সঙ্গ করতে হলে এসব চাই। মান্দালের ভক্ত, আচ্ছা ওই রকম ওই রকম কজনকে? শ্রীম, তখন সকলেই বাড়ি থেকে আনাগোনা করত, তখনও তো মঠ হয় নাই। তিনি এমন জিনিস দিয়েছিলেন যা সন্ন্যাস থেকেও বেশি। মান্দালের ভক্ত, আচ্ছা যারা সংসারী তাদের কি কি কাজ করতে বলতেন? শ্রীম, তাদের বলতেন সাধুসঙ্গ আর সৎসঙ্গ।
ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।